হ্যালো গাইস, asakori sobay vlo achen। তো আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম ফেসবুকের নাম্বার কেমনে চেঞ্জ করবেন। তো দেখে নিন আপনারা ফেসবুকের নাম্বার কেমনে চেঞ্জ করবেন। প্রথমে আমি হোম স্ক্রিনে চলে গেলাম। এখানে আসার পর আমার ফেসবুক অ্যাকাউন্টটা, আমি ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করব। তো আমি ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে দিলাম। ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার জন্য উপরে থ্রি ডট একটা আইকন আছে না, ওখানে চাপ দেবেন। তবে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। তো এখানে নিচে যাওয়ার পর সেটিংস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পার্সোনাল ইনফরমেশন নামে একটা লেখা আছে, এইখানে ক্লিক করবেন। দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা পার্সোনাল ইনফরমেশন, ওইখানে চাপ দেবেন। তো আমি এখানে চাপ দিয়ে দিলাম। পার্সোনাল ইনফরমেশন চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এখানে আপনার হলো তিন নম্বর অপশনে চাপ দিবেন। এখানে যে ফোন নাম্বার লেখা আছে ওইটা লেখার পর এখানে দেখবেন যে অ্যাড ফোন নাম্বার নামে একটা অপশন আছে। আমি দাগ দিয়ে দিয়ে দেখিয়ে দিই, দেখেন অ্যাড ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমার নাম্বারটা এখানে আমি বসিয়ে দিয়ে দিচ্ছি। নাম্বারটা সিক্রেট, তার জন্য আমি নাম্বারটা এখানে স্ক্রিনটা ভালো ঘোলা করে দিচ্ছি, আপনি কিছু মনে করবেন না। তো আমার নাম্বারটা ওঠানো হয়ে গেছে। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্ম দেওয়ার পর আপনার এখানে একটা সিক্স ডিজিটের একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে দিলে আপনার নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আমার কোডটা চলে আসলে আমি একটু বসিয়ে দেবো। একটু ওয়েট করতে ওয়েট করবেন, কিন্তু এখানে আমাদের চলে এসেছে। আমি কোডটা কিন্তু বসিয়ে দিলাম। আমার কোডটা আমি বসিয়ে দিই। দেখেন এমনি করে আপনারা কিন্তু কোডটা বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। আমি কিন্তু কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমার এটা কিন্তু ভেরিফাই, দেখেন এখানে আগে একটা নাম্বার ছিল, এখন কিন্তু আমার এখানে দুইটা নাম্বার চলে এসেছে। দেখেন এখানে কিন্তু দুইটা নাম্বার চলে এসেছে। তো এখানে যদি আপনি রিমুভ করতে চান, নিচে রিমুভ নামে অপশন আছে, আপনি একটা নাম্বার কিন্তু কেটে দিতে পারবেন। এই যে রিমুভ লেখা ছোট্ট করে আছে, ওখানে কি লিখে কেটে দিতে পারবেন।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিন। আর এইভাবে আপনারা মাত্র দুই মিনিটেই কিন্তু ফেসবুকের নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তো গাইস, আমার ফেসবুক চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের ভরসা যোগায়।